দিবস, সেই প্রজাতন্ত্র দিবসের প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপনকরে আজ আমার নিবেদন স্বরচিত একটি কবিতা। নমস্কার। স্বাধীনতা বনাম শিক্ষা। শিক্ষা কি? শিক্ষা বলে কাকে? আর স্বাধীনতা কি? স্বাধীনতা বলে কাকে? কোনটা বেশি প্রয়োজন সে কথা কজন জানে? শিক্ষা থাকলে স্বাধীনতা পাওয়া যায় নাকি স্বাধীন হলে শিক্ষিত হওয়া যায়, এই কথা সত্যিই কি জানি? সেই উত্তর খুঁজবো বলে দেখলাম ভাই পলক তুলে এত এত পুঁথি পড়ে বুঝলাম সে মানে কজন জানে। পুঁথি দিল বিদ্যা শুধুই, দেয় না সততা। সমাজ দিল বাস্তবতার প্রকৃত মানে। বুঝলাম স্বাধীন হতে লাগে প্রকৃত ক্ষমতা। স্বাধীন হব বলেই তো একদিন দেশপ্রেমিকেরা ভুলে গিয়েছিল নিজের মাকে, মেনে নিয়েছিল ভারত মাতাকে। তবুও চোখের সামনে আজও জ্বলজ্বল করছে শিশুশ্রম। মহান মহান কাজে আছে তাদেরই পরিশ্রম। কলম আমি ধরতে জানি, ধরছি না ভাই তাই ভাবছো আমি ভুলেই গেছি বিদ্রোহটাই? শিক্ষা যে আজ হার মেনেছে ক্ষমতার কাছে, তাই তো ভাবি স্বাধীনতা নাকি শিক্ষা, কোনটা বেশি দরকার জগতে? এই উত্তর খুঁজবো বলে ফিরে তাকালাম নিষ্ঠুর সমাজে। দেখলাম শুধুই হাহাকার আর নানান কণ্ঠের আর্তনাদ। আতশবাজির ঝলসানো আলোয় চোখ রাখতে গিয়ে আমরা ভুলেই যাই সেই মেয়েটার কথা। ডোবা থেকে তোলা শালুক ডাঁটা কিংবা সজনি শাক বিক্রির উপর যার সংসারটা দাঁড়িয়ে। ভুলে যাই সেই মেয়েদের কথা যে নিয়মের বেড়াজালে স্বামীর গরবে গরবিনী হবে বলে আজও সমস্ত অত্যাচার নীরবে সয়ে যায়। কেউ জানতেই চায় না তার জীবন সংগ্রামের কথা। স্বাধীনতার এতদিন পরেও আমি খুঁজে বেড়াই গণতন্ত্রের ঠিক কোথায়, ঠিক কোথায় সেই মেয়েদের স্থান। কখনো মনে হয় উনানের পাশে, কখনো মনে হয় উচ্ছিষ্ট খাবারে, কখনো মনে হয় লোলুপ্ত পুরুষের লাম্পট্যে, কখনো বা মনে হয় বাবুদের রান্নাঘরে। আমি একদিন নিজের অজান্তেই এদের নাম দিয়েছিলাম দুর্গা। এইসব ভাবতে ভাবতে কখনো বা নিজের নাম বলতে গিয়ে বলে ফেলি, আমার নাম দুর্গা। এই নামের আখ্যায় ঠিক কি বা এসে যায়, যেখানে আমি শুনতে পাই, সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। আচ্ছা, এর সঠিক মানে কি সেই মেয়েরা জানে? শিক্ষার আলো এখনো পৌঁছায়নি যেখানে। স্কুলের কথা জিজ্ঞেস করলে যে মেয়েরা বলে, বাবুদের স্কুলগুলো একেবারে ভালো তো লয়, মাস্টারগুলা বাজে বটে, কাটোতে হাত দেয় অছিলায়। সে জানে শিক্ষা মানে তার জন্য নয়, সে জানে শিক্ষা মানে লজ্জা। শিক্ষা যে আজ হার মেনেছে ক্ষমতার কাছে। তাই তো ভাবি, স্বাধীনতা নাকি শিক্ষা, কোনটা বেশি দরকার জগতে? নমস্কার।